এই গুড়িটা এই জায়গা রাখো দিন, এরকম করো, এই জায়গা রাখার চেষ্টা করো, তাহলে এই জায়গা থেকে যাবে না।
এখন ওরা বললো যে আপনারে জানাচ্ছি, আমরা আসলে ফোনটা করবো, ঠিক আছে, সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে তারপরে জানাচ্ছি, এই কথার পর আছে।
কি করছি কদিন আস্তে এখন শোয়াই দাও কোনো রকম এক আঙ্গুল। ওরে আল্লাহ, এই বর্ডার নিয়ে আইছো, ওই দিয়েছে কি ওই জায়গা থাক।
আরে মাস্টার মাস্টার মাস্টার।
আনকমন ক্লিয়ার করার অভ্যেস আমার আছে না, তুমি
নবাব।
অসাধারণ একটি হিট করলেন মাস্টার, তবে তার বিরোধী কিন্তু খেলা করছেন ভাইরাল খেলোয়াড় লিটন গুরু। দেখা যাক এখান থেকে বিজয় হয় কে। এক হিটের একটি খেলা, যদিও দারুণ একটি shot খেললেন মাস্টার এবং রেড গুটিটাকে খেলে দিলেন। দেখা যাক, কাভার দেওয়ার চেষ্টা এবং চাবি মারছে ব্যাস গুটি থেকে।
হ্যাঁ, ওই তো এটা এখনো দেখে আসলাম।
বাহ, দারুণ shot সত্যি।
কোম্পানি মিস্ত্রি দেখে আমার ড্রো করার অভ্যেস আছে।
ভিউয়ার্স, ফুল ভিডিওটি দেখুন এবং কার খেলা আপনাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
হয়ে গেল না ভাই, ভালো হয়েছে।
ওই তো ওই যে
আজাদ মাস্টার সাদা চাপ খেলার চেষ্টা, ব্যাড লাক।
ওই জায়গায়
আমার কথা শুনে
থাক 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 থাক, ভালো হয়েছে, থাক থাক, সুন্দর হয়েছে।
এটা দিয়ে এরপর লাগবে, এরপরে জোরে বাড়ি মারো।
না পরামর্শ করছি
কি করছি কত? ও চাবি মারিয়ে দেখ, ও চাবি লাগবে, লেগে যাবে না, তুই মারো।
নয়টায় নয়টায়
আজকে লেনদেনও করা
ওটা দিয়ে পরে। আর এই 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 খোলে রাখো স্ট্রাইক।
বাইরে আছে সব আমরা ব্যবসা দুখাট গাড়ি, ও বললো যে আজকে লেনদেন করাই দেবো,
নয়টা, দুটো গুটি গেছে, খেলো। দুটো যার কথা।
বারবার ঘুমে ধান খানে
বায়নাপাতি করা দেবো।
আরে যায়নি,
তা এতটা আশা ছিল না,
বাবা রে,
কি হয়েছে এবার?
আমি আসলে
গুটি সব যাচ্ছে, এই চাবিটা এই মারি নাও।
তোমার যে দাম, ও দাম এসে
দাগ আরো পাবা তুমি, আর একটু নিচে নাও, এটাই আর একটু নিচে নাও ভাইয়া।
দাম
ও মানে মায়ের খারাপ হয়নি বুঝলে,
বুঝলেন
দামে মেলে
না? মানে আমি কদিন আগে আগে জমি কিনতে আমি ঘুরে বেড়াইছি তোমার
যাই গুড়ি না আসবি,
হচ্ছে
ওই পাশে এই পাশে
ওরে
ওই গুড়ি না আনার ভয়তে
দিয়ে
মারলাম
বাতি হয়নি।
সব জায়গায় আমি ঘুরে বেড়াইছি।
এটি ডবল খেলা, এই গায়ে ফাটানো এটা পুরো একটু করো।
তোমার ওই এই দেখো কালীতলা পার হয়ে বাম হাতে যে তোমার টার্নিং বাড়ি করতেছে না, দেখেছ? রতন গেছে জমি সাইনবোর্ড লাগানো আছে, ওই টার্নিং বাড়ির এই পাশে, হ্যাঁ বাম হাতে, ওইটা কয় শতক জমি?
বাম হাতে
কত? পাঁচ শতক।
ভালো একটা গুড়ি খেলে,
হচ্ছে, ওটা একটু নিচে জায়গা না, ওখানে ইনভেস্টর আছে না, ও
হ্যাঁ, নিচে হলে কয় লাখ টাকার মাটি লাগবে ওখানে?
হচ্ছে কি যে আমার তো পুরো পুরোটাই ভিন করে না, ভিন তো দুইতলা বিল্ডিং এর খরচের জন্য
ঠিক আছে, ওই জমি পাঁচ শতক, তাহলে পাঁচ শতক মনে করো চার
এর সাথে আমার হাতে দিতে হবে, তাহলে ভালো হবে।
পাঁচ শতকের কম।
চার শতক আছে নব্বই পয়েন্ট, পাঁচ পয়েন্ট কম।
হ্যাঁ
তা পাঁচ পয়েন্ট কতটুক জায়গা?
জোরে
পাঁচ পয়েন্টে এক হাতও জায়গা না, এক বিঘে।
দিলাম। আচ্ছা পরিবেশ
এবারে জমি পুরো হিসেব করলে
দেখ, দাম দাম তো কথাবার্তা হয়েছে, ঠিক আছে, দাম তো মানে প্রায়
না, তোমার ওই যে পার্টি, তোমার ওই পার্টি যদি পঁচিশ লাখ হয় সেই জায়গায় মানে দালাল, সেই দালাল যে পঁচিশ লাখ কয়, তাহলে সেই মেলা বেশি যাচ্ছে না?
হ্যাঁ ওই জায়গা বেশি হয়ে গেছে।
এক জমি চার লাখ পাঁচ লাখ টাকা দালালি মানে বোঝো, সে তোমার বলতে পারে ভাই যা আছে।
হ্যাঁ
এই এই আসবে ভাই।
তাহলে মনে করো তোমার জমি বিক্রি হবে মানে দ্রুত।
টার্গেট ঠিক আছে।
এখন আমরা মানে ওখানে পছন্দ আমার এগুলো, ঠিক আছে?
আমার ওই টার্গেট ছাড়া খেলা ছিল না রে ভাই, আমি যা খেলাম
আর আমার পছন্দ কারণ দুটো দোকান আর পরে তার যাওয়ার নেই। আমি সারা বছর লাগাই কমপ্লিট করেছি তো, দোকান প্লাস্টিক করে কমপ্লিট করেছি, ঠিক আছে?
ভাই।
শালা।
যে
একটা
ওরে সুন্দর খেলাটা খেলো কোম্পানি
দালাল
ব্যাপার আছে,
ভাই,
যে দালাল সে আবার
চার লাখ পাঁচ লাখ টাকা তোমার
ওকে আত্মীয়। হ্যাঁ বুঝেছি, এখন এখানে আর কি করার আছে?
কোম্পানি ভাই এই গুড়িটা এই জায়গায় রাখো দিন, এরকম করো, এই জায়গায় রাখার চেষ্টা করো, তাহলে এই জায়গা থেকে যাবে না।
এখন ওরা বললো যে আপনারা জানাচ্ছি, আমরা আসলে কোনটা করবো, ঠিক আছে?
কি করছি কদিন আস্তে একটু শোয়াই দাও কোনো রকম এক আঙ্গুল।
সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে তারপরে জানাচ্ছি, এই কথার পরে আছে।
ওরে আল্লাহ, এই বর্ডার নিয়ে আইছো, ওই দিয়েছে কি ওই জায়গা থাক।
মারো। ওদের পরে স্ট্রাইকে দুটো করে রাখো।
রোড পর মারে
নবাব
নবাব তো আমি আমি তো ওনাদের সাথে আছি, আমি নবাবকে দেখি এটা এই মুবারক ও মনে হয় ছিল,
যা যা, ওটা বাইরে গেছে। কালো কালো না আমাদের তা
তা মূল বাড়ির সাথে মানে ওরা কও যে তোমার বেঁচে তুমি তোমার আমি কিছু সন্তুষ্ট করে দিচ্ছি, কিন্তু অত ডিফারেন্স করলে আমি তো তুমি বিক্রি পাচ্ছি।
সে আমি বলবো আমার ভাইপো।
ওইখানে একটু গাড় মারা
জায়গা নাও,
লাগলে জায়গা আমার মাইরেছেও ওই রকম, লাগলে লাগুক না লাগলে না।
নাও
তো ঠিক আছে,
নাও, তুমি নাও, আমার মারি এখন ঠিক আছে, তুমি যেটা বাজে কেন সেদিকে আমি দিয়ে দেবো তো নাকি?
থাক।
আমি পারিনি এখন, আমার অন্যায়। কি
লাল।
ওই একটু বাড়তি রাখেছে বলে ওই জায়গা লাগে নেই, আগে ঠিক আছে তাই না?
এই মাথায় রাখি।
আরে মাস্টার মাস্টার মাস্টার। আরে কারা এগুলো, কারা একদম লেগে রয়েছে, হালকা একটু ফাঁকা।
বসে নিয়েছে।
আরে ওই গুটি খেলার চোদন আছে মুখের।
উপরে মেরে দিছে।
তার ব্যাপার ফাঁকা করে
বলছে একদম লাগে রয়েছে, একটুখানি ফাঁকা। মাস্টারের।
না।